আমাদের জীবনে কিছু মানুষ আছে যারা হুটহাট করে যখন তখন মুখের সামনে যা তা বলে, সেই মানুষগুলোকে আমরা অনেকেই নিতে পারি না। দিন শেষে পিঠ পিছে কিন্তু সেই মানুষগুলো কথা বলে না, বরং আপনার সামনে যারা ভালো মানুষ সেজে থাকে তারা আপনার পিছনে বিভিন্ন রকম কথা বলে বেড়ায়। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে রবিবার, আর সকালবেলা উঠেই দেখলাম বাহিরে খুব সুন্দর একটা আবহাওয়া। এই কয়েকদিন বাচ্চাদের স্কুল বন্ধ ছিল এবং আজকে যেহেতু অনেক দিন পরে স্কুলটা খুললো, মাশাল্লাহ সারফরাজ অনেক বেশি খুশি। এবং এখন যেটা হয়েছে বর্তমান বাংলাদেশে একটু বেশি বৃষ্টি হলে, একটু বেশি গরম হলে, একটু বেশি শীত হলে কারণে অকারণে স্কুল অফ হয়। এতে আসলে বাচ্চাদের সুবিধা হচ্ছে না বাচ্চাদের আরও বেশি খারাপ হচ্ছে, এটা আসলে বোঝা খুবই মুশকিল হয়ে উঠেছে। তো যাই হোক, দেশের পরিস্থিতি আলহামদুলিল্লাহ এখন স্কুলটাও খুলে গেল। এবং সারফরাজের স্কুল খোলাকালীন সময় যেটা হয় যে আমার অনেক সকালবেলা উঠতে হয়, ওর যেদিন স্কুল খোলা থাকে। তো এই সময়গুলোতে উঠে যেটা করতে হয়, প্রথমে ওর টিফিনটা রেডি করতে হয়। আর যেহেতু ওর স্টেশনারি জমা দেওয়া হয়নি, ঠিক স্টেশনারি জমা দেওয়ার আগের মুহূর্তে স্কুলটা অফ হয়ে গিয়েছিল। মানে যেদিন জমা দিব সেই দিনই আসলে নোটিশ আসছিল যে স্কুল অফ, সে কারণে আর দেওয়া হয়নি। আর তারপরে সেই এখন আবার স্কুলটা খুলে গেল। তো টিফিন দিয়ে সারফরাজকে রেডি করে স্টেশনারির কার্টুনটি নিয়ে বের হয়ে পড়লাম স্কুলে যাওয়ার জন্য। যেহেতু আজকে স্টেশনারি জমা দিব, প্লাস ওর বইও নেওয়া হয়নি, বইগুলো নিয়ে নিব, সেই কারণে ভাবলাম যে আমিও আজকে সাথে যাব। দেখা যায় বেশিরভাগ সময় ওর বাবা ওকে স্কুলে নিয়ে যায়। তো যেহেতু এত বড় একটা কার্টুন নিয়ে আসলে বাইকে যাওয়া সম্ভব না, তো আমি রিক্সায় যাচ্ছি কার্টুন নিয়ে এবং সারফারাজ বাইকে যাচ্ছে ওর বাবার সাথে। তো ভাবলাম আগে স্কুলের কাজগুলো শেষ করে আসি, তারপরে বাকি যে কাজ আছে সেটা সেরে নিব। সারফারাজের টিফিন আজকে দেওয়ার সময় আর একটু বেশি করেই নুডলস করেছিলাম, সেটা আমরাও নাস্তা করে বের হয়েছি আর কি। সকাল সকাল কতদিন পরে বের হলাম। দেখা যায় স্কুল যখন অফ থাকে বা ছুটির দিনগুলোতে আসলে এত সকালে ঘুম থেকে ওঠা হয় না। রাতে কিন্তু বেশ বৃষ্টিও হয়েছে। সব কিছু মিলিয়ে কতদিন পরে সে আবার স্কুলে আসলাম। তো বুকসগুলো নেওয়া হয়েছিল না, সেগুলো নিয়ে নিচ্ছিলাম। তো সব কিছু জমা দিয়ে তারপরে বাসায় যাব। সারফরাজের তো এখন যেহেতু একটু ক্লাস টাইমটা বেড়ে গিয়েছে, যখন ওর স্কুলটা ছুটি হবে তখন ওর বাবা এসে ওকে নিয়ে যাবে।
তো বই নেওয়ার পরে তারপরে ক্লাসে যাচ্ছিলাম যে জমা দিব। তো ক্লাসে গিয়ে সবগুলো জমা দিয়ে কথা বলে, মিসের সঙ্গে কথা বলে তারপরে এখন আমরা চলে যাচ্ছি এবং সারফরাজরা নিচে আসছে। এখন ওদের যেখানে ক্লাস হয় সেটা হচ্ছে তিনতলায়। তো বাসায় এসে যেটা ভাবলাম যে রান্না বান্নার কাজটা আগে শুরু করলাম। আমাকে সারফরাজের বাবা শুধু বাসায় নেমে দিয়ে গিয়েছে। তো কিছু এই যে মাছ ছিল যেটা আর কি কাটা ছিল না, ভাবলাম যে মাছগুলো কেটে নেই এবং তার পাশাপাশি আগামীকাল যেটা রান্না করব সেই রান্নাটাও করে রাখবো, কারণ আগামীকালকে আবার আমার বাইরের কাজ আছে। সেই জন্য একদিন পরপর যেহেতু বাইরে যেতে হয় সেই তরকারিটাও আমার রান্না করে রাখতে হয়। তো আজকের জন্য ভাবলাম যে একটু মুরগি রান্না করি, সাথে বাসা থেকে যেই মাছটা দিয়েছিল আম্মু, ষাটি মাছ, সেই মাছটা ভর্তা করব। এই মাছটা আমি আগে কখনোই ভর্তা করিনি, প্রথম আমি ভর্তা করব, জানি না কেমন হবে। তো মাছটা ভর্তা করব, সাথে ডাল এবং মুরগি সেটা আজকে খাওয়ার জন্য, এবং আগামীকালকের জন্য যেটা করব যে রুই মাছটা একটুখানি কষানি টাইপ করে রাখবো, যাতে করে আগামীকাল খাওয়া হয়। যেদিন আমার বাহিরের কাজ থাকে সেদিন খুব বেশি রান্নাবান্না করা হয় না, খুবই দেখা যায় যে যে কোনো একটা এক প্রকারের একটা তরকারি রান্না করি, কারণ যেহেতু আগের দিন করে রাখতে হয় আর ওই দিন একদমই টাইম হয় না, শুধু ভাতটা রান্না করা হয়। তো এই যে ডালটা রান্না করে ভাবলাম মাছটা কেটে রাখি, যেহেতু বের করে রাখছি ভাবলাম কেটে যা লাগে সেটা নিব এবং বাকিটা একটু তুলে রাখি। যেদিন এই মাছটা নেওয়া হয়েছিল সেদিন একদমই মানে কাটতে মন চাচ্ছিল না, এই কারণে এইভাবেই রেখে দিয়েছিলাম যে পরে পিস করে যখন রান্না করব তখন পিস করে নেব। তো সেই কারণে আর কি করে নিচ্ছি। তো যেহেতু আমার আস্তে আস্তে সব কাজগুলো করছিলাম, এর মধ্যে মাঝে মাঝে যখন একটু দেখা যায় যে হুটহাট করে শাক বা অন্য কিছু নাই, তখন আসলে রান্না করতে একটু দেরি হয়ে যায়। কারণ সেভাবে আসলে আমাদের বাসায় যে কাজ করে যে খালা, সে বাড়িঘর মোছা, তারপরে শুধু মোছার কাজটাই করে এবং আলাদা আলাদাভাবে করে না। যেহেতু আমাদের একটা বাসাতে আমরা দুইজন দুইটা পরিবার থাকা হয়, তো সে খালাটা শুধু পুরা বাড়ি মুছে দেয় এবং আমার কোনো হেল্পিং হ্যান্ড বা রান্নার সাহায্যে বা আমার নিজের কাজের সাহায্যের জন্য আমার সেভাবে কেউ আমার নাই। আমি কোনো লোক রাখিনি, কারণ আমি প্রয়োজনও বোধ করছি না যে আসলে কাউকে লাগবে, কারণ আমরা যেহেতু শুধুমাত্র দুপুরবেলা খাই, যত যাই করে না কেন রান্নাটা আসলে নিজের হাতে করলে বেশি ভালো লাগে। হুটহাট যদি রান্না করতে না মন চায়, যদি অনেক বেশি প্রেশার হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে বাইরে গিয়ে হঠাৎ করে গিয়ে খেয়ে আসা হয়। তো এই কারণে আর কি কোনো লোক রাখার এখন অবধি প্রয়োজন মনে করছি না। এবং যেহেতু একদিন পর পর আমি শিডিউলটা করে নিয়েছি, এটা শুধুমাত্র সারফারাজকে আসলে টাইম দেওয়ার জন্য, যে ও যাতে একা বোধ না করে, তো সেই জন্য।
তো এখানে আমি চটপট আগে যেটা আজকের রান্না যেটা খাওয়া দাওয়া হবে সেই রান্নাটা চটপট করে করে নিচ্ছিলাম। আর যেহেতু একা হাতে সব কিছু করা প্লাস একটু একটু করে ভিডিও করা, ভিডিও করতে গেলে তো আসলে দেখা যায় যে একটু সব কিছু মিলায় করতে হয়। তো আমি আসলে সব কিছু দেখাইতে পারি না, তার কারণ হচ্ছে আমি যেহেতু একা হাতে রান্না করি প্লাস ভিডিও করি, সেক্ষেত্রে একটু কষ্টকর হয়ে যায়। তো এই কারণে কিন্তু দেখবেন যে ফুল ডেলি ব্লগ যেটা বাসার যে ডেলি ব্লগ সেটা কিন্তু আসলে আমি ফুল দেখাতে পারি না, যেহেতু একা হাতে সব কিছু করতে হয়। তবে আমি যখন রান্না করি খুবই মনোযোগ দিয়ে করি এবং খুবই দ্রুত করার ট্রাই করি, কারণ অনেক সময় দেখা যায় যে অনেক কাজ থাকে ফোনে, সেই কাজগুলো আমার করতে হয়, যেহেতু অনলাইনের সাথে যুক্ত আছে এবং আমার ব্যবসা আছে। এই কারণে দেখা যায় যে সব কিছু মিলিয়ে একটু তাড়াহুড়ো করেই রান্না বান্না এই কাজগুলো আসলে আদার্স যে কাজগুলো আছে সেগুলো আমার করতে হয়। তো ষাটি মাছ ভর্তা এর আগে করা হয়নি কখনো, একটু দেখে নিলাম কিভাবে ভর্তা করতে হয়। তারপরে করার পরে আসলে বুঝলাম যে এটা হয়তো বা এইভাবে করা হয় এবং অনেক বেশি মজা হয়েছিল, খুবই ভালো লেগেছে। সারফরাজের বাবাও বলছিল যে খুবই ভালো হয়েছে ভর্তাটা। তো এই তো আগামীকালকের জন্য মাছটা রান্না করলাম এবং আজকের জন্য এই ডাল, মুরগি ভর্তা। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।